হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে সন্ধ্যেবেলা আমরা বেরিয়ে পড়েছি আমাদেরই এক ভাই কুশল ভাইয়ের জন্মদিন উপলক্ষে। সে নিমন্ত্রণ করেছিল, তো চলে গেলাম তাদের বাড়ি। দেখো আমাদের কুশল ভাইকে রেডি কেক কাটার জন্য। ভাইয়ের জন্মদিন খুব বড় করে না, বাড়ির সবাই মিলে ছোট করেই হয়েছে, তবে আমরা খুব আনন্দ করেছি। তো এখন এবার কেক কাটা সেরিমনি। দেখো ভাই রেডি হচ্ছে কেক কাটার জন্য, সবাই ফটো তোলার জন্যও ready. Happy birthday to you Kushal, ভালো থেকো, অনেক বড় হও, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। কেক কাটার পর কুশল এবার সবাইকে একে একে ডাকছে কেক খাওয়ানোর জন্য। দেখো রেডি হচ্ছে কেক খাওয়ানোর জন্য। আগে শুরু করবে বড় থেকে, বাড়ির গুরুজন যারা আছে তাদেরকে কেক খাওয়ানো হবে। ভাই কেক কেটে ফেলেছে, কিন্তু কেকটাকে বার করতে পারছে না ওখান থেকে, ওটাই ওর প্রবলেম হচ্ছে। দেখো ফাইনালি বের করেছে কেক, ঠিক আছে, কেকের টুকরো বের করেছে। এবার সবার প্রথমে খাওয়াবে দিদাকে, দিদাকে খাওয়ানোর পর আর এক দিদা হলো, বাড়ির গুরুজনদের খাওয়ানো হলো। ব্যাস, এ বাবা দিদার তো নাকেও লাগিয়ে দিয়েছে প্রদীপ তো। দেখো বদমাইশ ছেলে, দিদার নাকে কেক লাগিয়ে দিয়েছে। দিদা হয় মজা করছে। তো তারপরে সঙ্গীতাকে খাওয়ালো অনুময়ী মা, একে একে সবাইকে খাওয়ানোর পর দেখো ফাইনালি আমি সবার শেষ, আমিও খাইয়ে দিলাম ভাইকে কেক। এবার চলে গেলাম ফটো সেশন পর্ব। কেক কাটা হয়ে গেছে, বাট কুশল ফটো তুলতে খুব ভালোবাসে, বিভিন্ন ধরনের পোজ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। তো প্রদীপ তো ক্যামেরা নিয়ে রেডি ছবি তোলার জন্য। কেক কাটা শেষ, বাট এখন <laughs> আমরা সবাই দাঁড়িয়ে দেখছি কেক কাটার ফটো তুলছে, পোজ দিচ্ছে আস্তে আস্তে। এরপর অনুময়ী মা কেকটা ডিভাইড করে সবাইকে দিয়ে দিল একে একে। প্রদীপ্ত, আম্মা, দিদা, সঙ্গীতা, আমি সবাই মিলে আমরা কেক খেলাম। দেখো সবাই মিলে আস্তে আস্তে আমরা কেক খাচ্ছি। এরপর চলে গেলাম ফাইনাল কোর্স, ডিনার পর্ব। দেখো গৌরের জন্য ডিনার এসে গেছে, ও রেডি, আমাদের বার্থডে বয়। তো চলো টাটা, এটা একটা মিনি ব্লগ ছিল। গুড নাইট, ভালো থেকো।